আটচল্লিশ বছরে পা দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজো। সকাল থেকেই পুজোর আয়োজনে তদারকি করছেন তিনি। পুজো উপলক্ষে থার্টি বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের বাড়িতে ছিল সাজো সাজো রব। পুজোর আচার অনুষ্ঠানের বিভিন্ন কাজ নিজের হাতে সারতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। রান্না করেছেন মায়ের ভোগও। সকলের জন্য মায়ের আশীর্বাদ প্রার্থনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বছরের আর পাঁচটা দিনে চূড়ান্ত প্রশাসনিক ব্যস্ততা থাকলেও পুজোর দিনটায় ঘরের মেয়ের ভূমিকায় দেখা যায় তাকে। পুজোয় অংশ নেওয়ার পাশাপাশি অতিথি আপ্যায়নও করতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। নজর রাখেন অতিথিদের সুযোগ সুবিধার দিকেও। সন্ধে থেকেই সাধারণ মানুষ থেকে শুরু করে তারকা, রাজনৈতিক ব্যক্তিত্বদের ভিড় লেগেই ছিল বাড়িতে। অন্যদিকে সোমবার লেক কালীবাড়িতে হাজির হয়ে পুজো দিয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মাকে ফুলের মালা পরিয়ে পুজো দিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক।